তো বন্ধু, একটা ঘটনা ঘটেছে, তোমরা কি জানো ঘটনাটা কি? ঘটনাটা হলো, একটা দুর্ঘটনা ঘটেছে। আর এই দুর্ঘটনা ঘটার পর প্রত্যেকটা মানুষ, মানে একটা মানুষ জীবিত নেই। ছোট ছোট ফুলের মতো নিষ্পাপ শিশু, তারাও কিন্তু বেঁচে নেই। তো এখানে সবথেকে খুশির খবর হলো, সব জীবন মৃত হয়ে গেছে, কিন্তু একটা বই, একটা পুস্তক, একটা গ্রন্থ, সেটা কিন্তু পড়েনি। কতটা মিরাক্কেল বলো? এটা না পড়ার কারণ, এটা হচ্ছে কোনো একটা ধর্মগ্রন্থ। অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে যে পৃথিবীর সব মানুষ মারা যাক, গ্রন্থগুলো বেঁচে থাক। তাহলে গ্রন্থর কতটা শক্তি! তো এই গ্রন্থের শক্তিটা বোঝা যেত যদি গ্রন্থ থাকার জন্য দুর্ঘটনাটা না ঘটতো, তাহলে বুঝতাম যে না, গ্রন্থর শক্তি আছে। কিন্তু প্রত্যেকটা মানুষ মরে গেল, গ্রন্থটা পড়েনি, সেটা নিয়ে আমরা খুব আনন্দিত। এইটা হচ্ছে আমরা সেই মানুষ, আমরা সেই ধার্মিক মানুষ। তো আমার কথা এখানেই, পৃথিবীর সব মানুষ মারা যাক, গ্রন্থগুলো বেঁচে থাক। আমরা সেই মানুষ যাতে আমরা খুব খুশি হই।